সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পল্লী কৃষি টিভির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আজকে আর কথা বাড়াবো না। আজকে ঝটপট যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে, নতুন অনেক খামারি আমার কাছ থেকে পরামর্শ চাচ্ছেন, আসলে ভাইয়া আমি তো পাখির খামার দেওয়া শুরু করব, তাহলে আমার করণীয় কি, বা আমাকে কিছু পরামর্শ দিন বা টিপস অ্যান্ড ট্রিক্স দিন, বা কতগুলো পাখি দিয়ে শুরু করব, এই বিষয়গুলো আমাকে অবগত করুন। তো এই প্রশ্নটা অসংখ্য অসংখ্য কমেন্ট এবং আমার মেসেঞ্জার বলুন, হোয়াটসঅ্যাপ, ইমোতে সবসময় প্রতিনিয়ত পেয়ে যাচ্ছি। তাহলে তারই প্রাসঙ্গিক আজকের এই ভিডিওটি, তাই ঝটপট করে বসে পড়ুন এবং মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও উপভোগ করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো হ্যাঁ বন্ধুরা, এবার আসি মূল আলোচনায়। আমি যেহেতু অল্প পুঁজি ইনভেস্ট করে লাভবান হতে চাচ্ছি, এক কথায় স্বল্প পুঁজি দিয়ে একজন খামারি হতে চাচ্ছি, একজন উদ্যোক্তা হতে চাচ্ছি, সেক্ষেত্রে আমার পুঁজিটা আমি যেভাবে হোক ম্যানেজ করলাম, বা অনেক কষ্টের টাকা পয়সা বা কোনো কিছু বিক্রি করে জমানো টাকা পয়সা বা বাবা মায়ের কাছ থেকে নেওয়া কষ্টের পয়সা, এগুলো দিয়ে তো শুরু করব, তাই না? যেহেতু উদ্যোক্তা হওয়ার স্বপ্ন, ইউটিউবে অসংখ্য ভিডিও দেখতেছি, শুধু লাভ আর লাভ, এত লাভ, তাহলে তো অবশ্যই অল্প টাকা দিয়ে আমিও লাভবান হতে পারবো। আপনারা শুধু লাভের অংশটাই দেখেন কেন, লোকসান তো হতে পারে, অবশ্যই লোকসান হয়। যে কোনো ব্যবসা বা বিজনেস লাভ লস উভয় থাকে এবং লাভ লস যদি না হয় সেটা হালাল হবে না। আপনি হয়তো লাভবান হতেও পারেন, নাও পারেন। অনেকেই লাভবান হয়, অনেকেই লোকসানের পথে যায়। তো কি কি কারণে লোকসানগুলো 100-এ 100 হয় সেগুলো আগে আমাকে জানতে হবে। এই আটঘাট বেঁধে আমাকে নামতে হবে। তো ইউটিউবে জাস্ট এক মাস ধরে ভিডিও দেখলাম কোয়েল পাখি আসলে এই সেক্টরে লাভবান হওয়া সম্ভব, এই ভিডিওগুলো দেখেই কি আমি খামার শুরু করলেই কি লাভবান হব? তা কিন্তু না। ধরুন আপনি পরীক্ষার হলে যখন পরীক্ষা দিতে যান, আগের দিন বা আগের রাতে পড়েই কি পরের দিনে পরীক্ষা দিলে আপনি কি ভালো রেজাল্ট করবেন বা পাশ করবেন? হয়তো যদি ভাগ্য ভালো থাকে পাশ করতে পারেন, কিন্তু কখনোই ভালো রেজাল্ট করা সম্ভব না বা অদূর ভবিষ্যৎ এগিয়ে যাওয়া সম্ভব না। সেক্ষেত্রে আমাকে স্টুডেন্ট হিসেবে ভালো হইতে হবে, মানে আমাকে রেগুলার পড়ালেখা করতে হবে, চর্চার ভিতর থাকতে হবে, তাহলেই আমি ভালো স্টুডেন্ট হব, তাছাড়া হব না। খামার সেক্টরটাও সেম। আপনার যদি জ্ঞান অর্জন বা অভিজ্ঞতা অর্জন না করেন, সেক্ষেত্রে এই খামার সেক্টরে আসার পরে যদি অভিজ্ঞতা অর্জন করতে চান, সেক্ষেত্রে খামারটা ধ্বংস হতে চলছে। তাহলে শুরুতে আমি যে কোনো খামার সেক্টরে যাই না কেন, কোয়েল পাখির খামার, মুরগির খামার বলুন, হাঁসের খামার বলুন, গরুর খামার, ছাগলের খামার, যে কোনো খামার করি না কেন, যে বিষয়ে খামার করব তার উপর আমাকে আগে জ্ঞান চর্চা করতে হবে। তো কোয়েল পাখি যেহেতু খামার নিয়ে কথা বলতেছি, কোয়েল পাখি নিয়ে বলি। তাহলে কোয়েল পাখির খামার করতে গেলে আমাকে জানতে হবে প্রথম যে বিষয়গুলো, কোয়েল পাখির কি কি সমস্যা হয়, এক কথা রোগ নির্ণয় করতে হবে। আগে রোগ, কোয়েল পাখির দেখে যেন এই রোগটা আমি নির্বাচন করতে পারি, তাহলে কোয়েল পাখির রোগ নির্ণয় প্রক্রিয়াটা আমাকে জানতে হবে। রোগ নির্ণয় করার পরে কি ওষুধটা প্রয়োগ করতে হবে, ওষুধ ম্যানেজমেন্ট সম্পর্কে জানতে হবে। কোন বয়সে কোন খাদ্যটা দিতে হবে, কি পরিমাণে খাদ্য দিতে হবে, বা খাদ্য কম খাচ্ছে না বেশি খাচ্ছে, এবং সেটাও ম্যানেজ করার পর ডিম প্রোডাকশনে আসলো, ডিম বিক্রি কোথায় করব, ডিমের বাজার কিভাবে তৈরি করব, আদৌ কি আমি 1000 ডিম রেডি করতেছি কিন্তু আমার এখানে তো চাহিদা নাই, সেক্ষেত্রে লোকসানের পথে তো আমাকে যাইতে হবে। তাহলে আমার ম্যানেজমেন্ট হচ্ছে তিনটি, এক হচ্ছে ওষুধ ম্যানেজমেন্ট, দুই হচ্ছে খাদ্য ম্যানেজমেন্ট, তিন হচ্ছে ডিম বিক্রি করার বাজারজাত, এক কথায় মার্কেটিং প্রক্রিয়া। এগুলো আমাকে জানতে হবে, এই তিনটি আমাকে মাস্ট বি জানতে হবে। এবং কোয়েল পাখির এখন আদর্শ একটা বাসস্থান যদি আমি তাদেরকে না দেই, একটা পরিবেশ যদি আমি তাদেরকে ভালো না দেই, আমি যদি সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা দিকে খেয়াল বা নজর না রাখি, সেক্ষেত্রে তো সেখান থেকে লাভবান হওয়া সম্ভব না। তাহলে আমি যেখানে তাদেরকে রাখতেছি তারা সেখানে ভালো আছে কিনা সেই পরিবেশটা আমাকে তাদেরকে দিতে হবে, সেটা আমাকে বুঝতে হবে। আমি ওই খামারে ঢুকার পর আমাকে ভালো লাগতেছে কিনা সেটাও তো একটা বিষয়। তো আমাকে ভালো না লাগলে পাখিগুলোকেও ভালো লাগবে না। তাহলে পাখিকে স্বাস্থ্যসম্মত জায়গা দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতার মাঝে রাখতে হবে, রোগ দেখা মাত্রই চিকিৎসা করতে হবে, কোন বয়সে কোন ফিডের প্রয়োজন, কোন খাদ্যের প্রয়োজন, এবং ডিম কমে গেলে কি করতে হবে, ডিমের সাইজ বড় হয়ে যাচ্ছে, পাখি মারা যাচ্ছে, এখন আমার করণীয় কি, পাখি ঝিমাচ্ছে, লালা পড়তেছে, আমার করণীয় কি। তো এই ম্যানেজমেন্টগুলো সম্পর্কে যদি আপনার জানা না থাকে তাহলে আপনি এখানে সফল হবেন কিভাবে? হয়তো এই রোগ আপনি ধরতে পারতেছেন না, এখন আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা ফোন কলে করেই যাচ্ছেন, করে যাচ্ছেন, কিন্তু আমি কোনো এক কাজে ব্যস্ত, আমাকে নাও পেতে পারেন। তাহলে আপনার যদি অভিজ্ঞতা থেকে থাকে, আপনি দেখা মাত্রই আপনি কি ওষুধ নিয়ে আসে ট্রিটমেন্ট চালু করতে পারেন। দেন আমার সাথে কোনো এক সময় কথা হলো, তখন আমি বললাম হ্যাঁ হ্যাঁ, তখন আপনি বলতে পারবেন হ্যাঁ ভাই আমি এটা দিছি। তাহলে ঠিক আপনাকে এই শীতেই যে শুরু করতে হবে কোয়েল খামার তা কিন্তু না, আপনি অভিজ্ঞতা অর্জন করুন। আমার চ্যানেলে যে ভিডিওগুলো দিছি একটা আরেকটার পরিপূরক। আপনি যদি সব ভিডিওগুলো দেখেন অন্তত 2 মাস বা 3 মাসে কোয়েল পাখির যে ভিডিওগুলো দেওয়া আছে, মনে হয় না কোথাও থেকে আপনাকে ট্রেনিং নিতে হবে, মনে হয় না আমাকে দ্বিতীয়বার আপনাকে প্রশ্ন করতে হবে যে ভাইয়া এখন কি করতে হবে, এইটা সমস্যা, পাখির ডানা ঝুলে গেলে কি করতে হবে, পাখির ঠান্ডা লাগলে কি করতে হবে, পাখির ডিম আটকে মারা যাচ্ছে কি করতে হবে, পাখির ডিম কমে যাচ্ছে কি করতে হবে, এগুলো নিয়ে যে আমি কতগুলো ভিডিও দিছি আমার জানা নেই। তো আপনি ওষুধ ম্যানেজমেন্টের ভিডিও দেখবেন, আপনি খাদ্য ম্যানেজমেন্টের ভিডিওগুলো দেখুন, লাভের লসের ভিডিওর হিসাব পরে। তাহলে কোয়েল পাখি সম্পর্কে আমাকে আগে জ্ঞান অর্জন করতে হবে। আমি যেখানে কোয়েল পাখি পালন করব আমার এলাকায়, এখানে ডিমের চাহিদা কেমন, যদি ডিমের চাহিদা আমি দেখি, আগে আমাকে ডিমের বাজার রেডি করতে হবে, আমাকে ডিমের আড়তগুলোতে যাইতে হবে, বড় বড় ডিমের দোকানগুলোতে যাইতে হবে, ডেইলি তারা কতগুলো ডিম নিতে পারবে বা ডিমের দাম কেমন, এই সম্পর্কে আমাকে আগে জ্ঞান অর্জন করতে হবে। কারণ ডিম উৎপাদনের পর আপনি দুয়ারে দুয়ারে খুললে ডিমের দাম পাবেন না, অনেকে সুযোগ বুঝে মারে দিবে যে হ্যাঁ 200 টাকা শ হলে দিয়ে যান, তো তখন আপনি বাধ্য 200 টাকা শ হিসেবে ডিম দিবেন। তো আগে ডিমের মার্কেট তৈরি করতে হবে। প্রধান কাজ ভাই, একটু কষ্ট করে মনোযোগ সহকারে আর দুইটি কথা শুনুন। আপনি যখন চাচ্ছেন নিজেকে স্বল্প পুঁজি খাটিয়ে লাভবান হতে চাচ্ছেন, তাহলে আপনাকে সঠিক ম্যানেজমেন্টের সম্পর্কে জানতে হবে। এখন ম্যানেজমেন্ট কোনগুলোকে বলে?
পাখির পরিচর্যা, পাখির যত্ন, পাখির ওষুধ ম্যানেজমেন্ট, এক কথায় কোন সময় কোন ওষুধ প্রয়োগ করব, অসুস্থতার সময় কি ওষুধ, সুস্থতার সময় কি ওষুধ প্রয়োগ করব, কোন বয়সে কোন খাদ্যটা দিব, স্টার্টার খাদ্য দিব নাকি লেয়ার ওয়ান খাদ্য দিব, তারপরে ডিম বিক্রি কিভাবে করা যায় বা ডিমের বাজারটা কিভাবে তৈরি করে নেওয়া যায়, এগুলো নিয়ে যখন আপনি থিসিস করবেন, রিসার্চ করবেন, তখনই দেখবেন আপনি সফলতার এক ধাপ এগিয়ে। তাহলে কোয়েল খামার দেওয়ার আগে আমাকে কোমরে আটঘাট বেঁধে নামতে হবে, যাতে আমার লোকসানের পথে না যাই। শুরুর দিকে আপনাকে লস স্বীকার করে এই সেক্টরে আসতে হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। শুরু থেকে আপনি কখনোই লাভবান হবেন না, অন্তত 5-6 মাস হয়তো বা লাভের মুখ মনে হয় না যে দেখতে পারবেন। যদি আল্লাহ তাআলা সহায় থাকেন হয়তো 2-3 মাস পরে থেকে লাভবান বা লাভের মুখ দেখবেন। কিন্তু বর্তমানে নতুন খামারিরা এই কারণে লাভবান হচ্ছে না, এরা 5-6 মাস লেগে যাচ্ছে, কারণ এরা ঠেকে শিখতেছে। ধরুন এখন প্রতিনিয়ত ভাইয়া এই সমস্যা হয়েছে আমি কি করব, অসংখ্য ভিডিও দিয়ে পাঠাচ্ছে বা পিকচার দিয়ে পাঠাচ্ছে, তাতেই বুঝলাম কোয়েল সেক্টরটা বর্তমানে কোন পর্যায়ে। ইউটিউবে জাস্ট ভিডিও দেখলাম লাখ লাখ টাকা আয় করা যাচ্ছে, প্রতি মাসে 30,000, প্রতি মাসে 40,000 টাকা লাভ হচ্ছে, 1000 পাখি থেকে 30,000 টাকা লাভ হচ্ছে প্রতি মাসে, 500 পাখি থেকে 12,000 টাকা লাভ হচ্ছে প্রতি মাসে, বা 100 পাখি থেকে 4,000 টাকা লাভ হচ্ছে প্রতি মাসে। এই ধরনের ভিডিওর কি আকৃষ্ট হয়ে আমরা কোয়েল খামার শুরু করে দেই। তা করা যাবে না। আপনাকে কোয়েল পাখি সম্পর্কে a to z জানতে হবে, একটুও কম জানা যাবে না, মানে সবসময় বেশি জানতে হবে। তখনই আপনি একজন সফল উদ্যোক্তা, তখনই আপনি একজন সফল খামারি, তখনই আপনি এই কোয়েল খামার থেকে অবশ্যই লাভবান হতে পারবেন। অনেকেই বলেন যে কোয়েল পাখি থেকে লাভবান হওয়া সম্ভব হয় না, তাদের উদ্দেশ্যে বলছি, আপনি তো সঠিক ম্যানেজমেন্ট সম্পর্কেই জানেন না, আপনি তো রোগ নির্ণয় করতেই জানেন না, কোন বয়সে কোন খাদ্য দিতে হবে আপনি সেটাই জানেন না। তো তাই বলছি ভাই, সব কিছু জেনে শুনে বুঝে আটঘাট বেঁধে এই সেক্টরে আসুন, তাহলে আপনি হবেন একজন সফল উদ্যোক্তা। তো বন্ধুরা, ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। আমার কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলেরই সুস্বাস্থ্য কামনা করছি, দোয়া করছি সামনের পথ আপনারা অনেক দূর এগিয়ে যান। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।